সুপ্রভাত, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের Cape Town এ দ্বিতীয় দিন। তো আমরা আবার আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমরা অনেক কিছু জায়গায় যাব। তো ফার্স্টেই যাব হচ্ছে স্ট্রবেরি বাগান। তো কালকে যে রাস্তা দিয়ে আমরা ওয়াইন ফ্যাক্টরি গিয়েছিলাম ওই রাস্তার মধ্যেই পড়ে স্ট্রবেরি বাগানটা। তো চলুন দেখা যাক কত বড়, আমি ফার্স্ট টাইম দেখবো স্ট্রবেরি বাগান। তো এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেয়ের গেট আপ। সবাইকে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা চলে এসেছি স্ট্রবেরি বাগানে। তো চলুন ভেতর দিয়ে যাওয়া যাক। এখানে লেখাই আছে পিক your own strawberry, মানে যে যার নিজের মতন স্ট্রবেরি নাও, কিন্তু লিমিট অনুযায়ী। তো সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবুজ বাগান বাড়ি, ওগুলোই হচ্ছে স্ট্রবেরি বাগান। তো এখানে সবার হাতে হাতে একটা করে ছোট করে মগ দিয়ে দিয়েছে, এখানে আমরা নিতে পারবো। তো চৌধুরী বাবুকে বললাম একটু মাথায় নাও, দেখি কেমন লাগছে টুপির মতন, বেশ ভালোই লাগছে দেখছি। কৃষু আজকে আছে দেবাশিসদার কোলে, মানে সবার কোলেই যায়, শুধু দেবাশিসদা আমার না, সবার কোলেই যায়। এখানে আছে বড় একটা পুকুর, সত্যি এই পুকুরটা দেখে পুরো গ্রামের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে স্ট্রবেরি বাগান। তো এখানে ধরেছে লাল লাল স্ট্রবেরি, কি সুন্দর দেখতে দেখুন। আমি প্রথম স্ট্রবেরি তুলবো। তো চৌধুরী বাবু বললো আগে আমি খানিক কটা তুলে নিই ঘুরে ঘুরে, তারপরে তুমি তুলো। ঠিক আছে, আমিও দুই একটা তুলে নিলাম। আর এখানে আছে ফটো ফ্রেম, ফোনের ফটো ফ্রেম, সেখানে একটু সবাই ফটো তুলছিল, আমরা একটু ছবি তুলে নিলাম। তো এবার আবার আমরা বেরিয়ে পড়েছি, অন্য জায়গায় যাব। আমি তো এখানে ধরুন অতগুলো চিনি না, সেহেতু যেখানে যেখানে যাব আপনাদেরকে সেখানকার নামগুলো বলবো। তো এই সামনে যে পাহাড়টা দেখছেন এর নাম হচ্ছে টেবিল মাউন্টেন। তো টেবিল মাউন্টেনে মনে হচ্ছে না আজকে উঠতে পারবো, কারণ পুরো মেঘে ঢাকা। আর ফোনে দেখা গেল গুগলে সার্চ করে যে আজকে বন্ধ আছে। এই সমুদ্রটা দেখুন, এখন সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, মানে একধারে সমুদ্র, মাঝখানে রাস্তা, সাইডে পাহাড়, মানে অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
এখানে আছে আপনার অনেক বড় বড় অফিস, অনেক কিছুই আছে। জোহানেসবার্গ হচ্ছে অফিস এরিয়া, ওখানে সমস্ত অফিস কাচারি সব ওখানে হয়। আর থাকার জায়গা বলতে, ঘোরাফেরার জায়গা বলতে আপনার Cape Town. তো আমরা এই বিচে চলে এসেছি, সি বিচটাতে। জলটা দেখুন পুরো পুরো নীল, পুরো নীল, অপূর্ব লাগছে। আর তেমনি ঠান্ডা জলটা, মানে আপনি পা দিলে আপনার পা পুরো মনে হবে কেটে গেল, এত ঠান্ডা। তো চলুন একবার জলটাতে একটু ঘুরে আসা যাক। মানে জল দেখলে আমার পা থামে না, খুব ভাল লাগে। এই ঠান্ডা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছি সবাই মিলে, মানে খুব মজা করছি, খুব মজা হচ্ছে, বিশ্বাস করুন। ঠান্ডা জল বলে কিছু মনেই হচ্ছে না। তো এখানে আমরা পুরো গ্রুপটা আছি, ফুল মাস্তি। তো আমরা সি বিচ থেকে এখন চলে এসেছি অ্যাকোরিয়ামে। তো চলুন অ্যাকোরিয়ামে কত কিছু আছে দেখি, কত রকমের মাছ, অনেক কিছু মাছ আছে, জেলিফিশ আছে। চলুন, তো আমরা অ্যাকোরিয়ামের ভেতরে একবারে চলে এসেছি। এখানে কত রঙিন রঙিন দেখতে মাছ আছে দেখুন। আর কিশু কি আনন্দ করে দেখছে দেখুন মাছগুলোকে। ওরা কাকাই ধরেছে। এই মাছটা দেখুন কি সুন্দর কালারটা, কত পুচকে পড়া মাছ দেখুন। এই মাছটাকে দেখুন কি ভয়ঙ্কর মাছ, আপনি বললে বিশ্বাস করবেন না, দেখতে এতটাই ভয়ঙ্কর, মনে হচ্ছে যেন কোনো সাপ। দূর থেকে যখন আমি দেখলাম মনে হলো কোনো একটা সাপ। এখানে নানা রকম ধরনের জেলিফিশ আছে, ছোট ছোট স্টারফিশ, জেলিফিশ অনেক রকমই আছে। এগুলো এক ধরনের জেলিফিশ।
এই জেলিফিশগুলো দেখুন কীরকম, হচ্ছে কেউ যেন একটা প্লাস্টিকে মুড়ে দিয়েছে জেলিফিশগুলোকে, যেটা প্লাস্টিক। এটা হচ্ছে একটা বিশাল বড় অ্যাকোরিয়াম, যেখানে আমরা অনেক রকমের মাছ আছে, অনেক রকমের। এই মাছটা দেখুন, অনেকটা শঙ্কর মাছ বলে আমাদের গ্রাম্য ভাষাতে শুনেছি। অনেক বড় বড় মাছ আছে। এটা হচ্ছে সব থেকে দেখতে ভয়ঙ্কর মাছ। মানে আগেরটা মাছটা তো বললাম সাপের মতন দেখতে, ওই মাছটা হচ্ছে আরো ভয়ঙ্কর। দেখুন আপনাদেরকে সামনে থেকে নিয়ে আসি, দেখুন প্রচণ্ড মানে প্রথমে দেখে খুব ভয় খেয়ে গেছিলাম মাছটাকে। তো অ্যাকোরিয়াম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটু সমুদ্রের দিকে। বোটে চেপেছি, বোট বললে ভুল হবে, ওই ছোট ছোট স্টিমারের মতো। আর তেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে, সমুদ্রের ঠান্ডা হাওয়া, বাইরে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এদিকে আমি, রানীদি, ঋতু বৌদি বসে আছি, ওপরে পায়েলদি, অজিতেশদার ওয়াইফ ওরা বসে আছেন। যে যেখানে পেরেছে সে সেখানে বসে আছে। সমুদ্র উত্তালটা দেখুন, প্রচণ্ড মজা হচ্ছিল, প্রচণ্ড মজা মানে প্রচণ্ড মজা হচ্ছিল। আর তেমনি ঠান্ডা হাওয়া পুরো। এদিকে সূর্যটা দেখুন, মানে সূর্যাস্তের টাইম হয়ে গেছে, কারণ ঘড়িতে এখন বাজে 7টা, সরি 7টার সময় তো আমরা চাপলাম, ঘড়িতে এখন বাজছে 7:45। তো 8টার সময় সূর্যাস্ত হবে, তো এখন হচ্ছে সূর্যাস্তর সময়।
তো ধীরে ধীরে সূর্য সমুদ্রে মনে হচ্ছে যেন সমুদ্রতেই অস্ত নিচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তো সূর্য অস্ত হয়ে গেছে। তো আজকের মতনই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। Cape Town শহরটা আপনাদের সাথে পুরো দেখানোর চেষ্টা করব ক্যামেরা বন্দির মাধ্যমে। সবাই ভালো থাকবেন। টাটা।